নতুন দেশ পাইছি তো, ফারুকির মতো লোক যে আলেম ওলামাদেরকে গালি দেয়, আল্লামা আহমদ শফি সাহেবকে গালি দিল, এবং তার স্ত্রী সে নায়ক নায়িকা কাজ করে, এর এখন আবার উপদেষ্টা বানাইছে। এটা বলতে পারবো না, নতুন করে আইন করছে যে উপদেষ্টা বানাবার দায়িত্ব প্রধান উপদেষ্টার, কারো কিছু বলার ক্ষমতা নাই। বাহ, কি আজীব শুরু হয়ে গেছে আবার। হ্যাঁ, ফাররা মিনাল মাতারি ওয়া কামা তাহতাল মিজাব, বৃষ্টি নামছে দেখে দৌড় দিছি, যাইয়া যাইয়া একটা বিল্ডিংয়ের কোনা যে দাঁড়াইছি, ওই বিল্ডিংয়ের পানিটা এখান দিয়ে এসে পড়ে, ওইটার বরাবর দাঁড়াইছি মাশাল্লাহ। এখানে যাই কিছু ভিজতাম, ওইখানে যাই আরো আগে ভিজে গেলাম, ঠিক না? এখন আমাদের দশা তাই দিকে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন। তবে এই দেশের ছাত্র জনতা নেককারেরা তারা এরকম সুযোগ আর দিবে না, মনে রাখা লাগবে খুব সাবধানে। যা মনে চায় তাই করবেন, এই সুযোগ আর হবে না বাংলার জমিনে। এই দেশে দিনদার ছাত্র ওলামায়ে কেরাম এখনো সোচ্চার আছে, মনে রাখবেন। সুযোগ পায়নি এতদিন, এবার সুযোগ একবার হাতে যখন আসছে, এটা মাঝে মধ্যে একটু বাজাইয়া দেখানো হবে। এমন একটা লোককে উপদেষ্টা বানাইছে, পেপারে দেখলাম যে বলা যাবে না, কি আশ্চর্য! আপনার বাপ দাদার সম্পদ নাকি? আপনাদের কি বহুত করে আইনা বসাই দেওয়া হয়েছে আপনার মন মতো চালাবার জন্য না। উল্টাপাল্টা করবেন, আবার অপেক্ষা থাকেন, আরেকটা স্বাধীন হবে। বন্ধুরা, কথা বললে কষ্ট লাগে না? নির্যাতনের স্টিম রুলারে ছিলেন আমরা, আর এখন কিছু সুবিধা পাইছে, এখন কিছু সুবিধা অসুবিধা আস্তে আস্তে করে এমন পেচিবাজ পেচিষ্ট লোকগুলোকে আবার বসানো হচ্ছে, আবার নতুন করে যেন এরা আসার রাস্তাগুলি খুলে দেওয়া হচ্ছে। কত বড় ফোন আলাপ গতকাল বসে বসে আমি শুনতেছিলাম, কি পেচিস্ট বলে যে ট্রাম্প যখন পাশ করলো, তোরা ট্রাম্পের ছবিটা নিয়ে মিছিল করবি, যখন তারা আক্রমণ করবে ছবিটা সামনে দিবি, আর ভিডিও ক্যামেরাটা ফুটেজটা খুব ভালো করে উঠাইবা যে ট্রাম্পের ছবির উপরেও তারা এইভাবে আক্রমণ করে, আর আমি এই ভিডিওটা ফুটেজটা ট্রাম্পের সাথে কথা বলাইয়া দিব যে দেখছেন বাংলাদেশের এই মৌলবাদী, এই অমুক তমুক, হ্যাঁ এরা যারা আমাকে এই দেশ থেকে উৎখাত করেছে, এরা আপনাকেও সম্মান দেখায় না, আপনার ছবির উপরে কি করতেছে। এই অবস্থায় সে ফেড আপ হবে, বাংলাদেশের উপরে তাদের নজর খারাপ হবে। চিন্তা করছেন কত বড় ষড়যন্ত্রকারী।
কি বুদ্ধিটা দিতেছে? এগুলি কেউ করে নাই, সবকিছু আসমানওয়ালা করাইছে, মনে রাখবেন। কারণ এই সামান্য একটা ইস্যু নিয়ে এত বড় শক্তিওয়ালা লোকটা এমনি কাইত হয়ে পড়ে যাবে, এটা একটা আশ্চর্য ব্যাপার। আল্লাহ পাক বলেন, আমি যখন ধরি তখন এই সামান্য একটা ব্যাপার দিয়ে ধরি, বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। এর জন্য অহংকারী হওয়া যাবে না। যারা এখন উপদেষ্টায় বসছেন, মনে করেন না যে দেশটা আপনাদের হাতে বিক্রি করা হয়েছে, এটা মনে করেন না। নিয়োগ দিতে বুঝে শুনে দেওয়া উচিত, আইন করতে হবে। এই জন্য মনে রাখা লাগবে, বাংলার মানুষ চুপচাপ, এরা কিছু বুঝে না, সময় মতো এরা কাউকে ছাড়ে না, মনে রাখবেন।